আল্লাহ রাব্বুল আলামিন চার পারা চোদ্দ পৃষ্ঠা দুই নম্বর একটা আয়াত দিয়েছেন, আল্লাযিনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলেম সমাজের ভূমিকা, কর্তব্য, দায়িত্ব সব নিয়ে এসেছেন এক কথায়। আর আলেম সমাজকে কোরআন শরীফে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চিহ্নিত করেছেন মহান রব্বুল আলামিন। তার মধ্যে একুশ পাড়ার পাঁচ পৃষ্ঠায় একসাথে চারটি আয়াত দিয়েছেন, যে চারটি আয়াতের মধ্যে ইয়াতাফাক্কারুন, ইয়াযাক্কারুন, ইয়ালামুন এই কথাগুলা বলে বলেই আলেম সমাজকে উৎসাহিত করেছেন প্রত্যেকটা বিষয়ে। প্রথমত এক নম্বর হচ্ছে স্টাডি করা, অধ্যয়ন করা, এটাই আমি খুব সংক্ষেপে সব কথা বলে ফেলছি। দ্বিতীয় হচ্ছে রিসার্চ করা, গবেষণা করা। তৃতীয় হচ্ছে অনুধাবন করা, চিন্তা করা। চতুর্থত হচ্ছে যে উদ্ভাবন করা, কোরআনের আলোকে উদ্ভাবন করা, যে নতুন নতুন বিষয়গুলো উদ্ভাবন করবে। কেননা প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি সময়ে সমাজ পরিবর্তন হচ্ছে, দেশ পরিবর্তন হচ্ছে, রাষ্ট্র পরিবর্তন হচ্ছে এবং সর্বোপরি জ্ঞান পরিবর্তন হচ্ছে, নলেজ পরিবর্তন হচ্ছে, স্কিলস পরিবর্তন হচ্ছে, দক্ষতাটা পরিবর্তন হচ্ছে। এই সব জায়গাতেই আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি টাচ করেছেন একটা গ্রুপকে, সেটা হচ্ছে আলেম সমাজ। মানুষের মধ্যে আল্লাহ পাক সব জায়গা থেকে ভিন্ন করে আলেম সমাজকে এই দায়িত্বটা দিয়েছেন। আলেম সমাজ যেমন জিকিরের কথা বলবে, নামাজের কথা বলবে, পাশাপাশি দুনিয়া এবং আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে প্রত্যেকটা বিষয় নিয়ে চিন্তা করবে, গবেষণা করবে, উদ্ভাবন করবে এবং সর্বোপরি আরেকটা কাজ করবে, সেটা হচ্ছে মানুষকে সঠিক পথ দেখানোর জন্য তার যথাযথ দায়িত্ব কর্তব্য পালন করবে। তো দায়িত্ব কর্তব্য সম্পর্কে আমার হুজুরা আছেন আর ওনারা অনেকে আছেন, সবাই বলবেন। তো আমার সংক্ষেপে কথা হচ্ছে যে আজকের এই ওলামা সংলাপ তখনই সার্থক হবে যখন আলেম সমাজ কোরআনের মধ্যে গিয়ে কোরআনের মধ্যে গিয়ে কোরআন থেকে প্রত্যেকটা শব্দ বেছে বেছে নিয়ে, মাত্র বেশি না, পাঁচটা কাজ করলেই হবে। একটা হচ্ছে প্রথমে তিনি যে কাজটা করবেন সেটা হচ্ছে অধ্যয়ন করবেন কোরআনের। দ্বিতীয় বিষয় হচ্ছেন রিসার্চ করবেন, গবেষণা করবেন কোরআন কি বলেছে। তৃতীয় বিষয় হচ্ছে তিনি ইনোভেশন করবেন, নিত্য নতুন বিষয়গুলো উদ্ভাবন করবেন। কেননা সমাজকে যদি আমরা পিছিয়ে দেখতে চাই তাহলে উদ্ভাবন ছাড়া উদ্ভাবনের কোনো বিকল্প নাই, নতুন কিছু ইনোভেশনের কোনো বিকল্প নাই। তারপরে হচ্ছে আলেম সমাজের, এটা হচ্ছে দুনিয়াবি দিক, সেটা হচ্ছে টেকনোলজিক্যালি আলেম সমাজকে অত্যন্ত সমৃদ্ধ হতে হবে। কারণ আমরা শুধু মনে করতেছি এখন শুধু কম্পিউটার চালাবে, কম্পিউটারের যুগ, আইসিটির যুগ, কিন্তু সেটা নয়। আইসিটি, কম্পিউটার এগুলো এখন বর্তমানে অনেক পিছনে। এগুলোর সাথে বর্তমানে কম্পিউটারের সাথে প্রযুক্তির সাথে কোনো সম্পর্ক নেই। যুব সমাজ অনেক বেশি ডেভেলপ হচ্ছে, বৃদ্ধ সমাজ বলেন, মুরব্বী সমাজ বলেন, আমরা সবাই অনেক বেশি ডেভেলপ হচ্ছে। এই জায়গাতে আলেম সমাজের কর্তব্যটা হচ্ছে আগামী দশ বছর পরে, বিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে যে প্রযুক্তিগুলো সমাজে আসছে, সেই সমাজে যে সমাজ সেই প্রযুক্তিগুলো নিজে নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, সেই জায়গাতে আলেম সমাজ যুব সমাজকে বোঝাতে হবে। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। বর্তমানে নতুনভাবে এসেছে, বাংলাদেশে নয় সারা পৃথিবীতে মেটাভার্স নামে একটা প্রযুক্তি এসেছে। এই মেটাভার্স মেটাভার্স সর্বপ্রথম বাংলাদেশে চালু হয়েছে গত বছর। এটা এত বেশি ব্যয়বহুল একটা পদ্ধতি। মেটাভার্সের কাজটা কি? মেটাভার্সের কাজটা হচ্ছে যে একজন যুবক এখানে বসে আছে, আমেরিকার একজনের সাথে হাত মিলাচ্ছে এবং হুবহু সেই ব্যক্তিত্বের অনুভূতিটা সে অনুভব করছে। যেমন আমার পাশে উনি বসে, আমি যেমন ওনার সাথে হ্যান্ডশেক করছি, যেরকম বুঝতে পারছি, ঠিক হুবহু একজন যুবক, একজন ব্যক্তি, একজন মানুষ, তিনি এখানে বসে, বাংলাদেশে বসে, চট্টগ্রামে বসে, মাইজভান্ডার দরবার শরীফে বসে কানাডার একজনের সাথে হাত মিলাচ্ছে, লন্ডনের একজনের সাথে হাত মিলাচ্ছে, এই বিষয়টা তিনি একেবারে সরাসরি অনুভব করছেন। তাহলে এখানে আলেম সমাজের দায়িত্বটা কোথায়? আমি প্রসঙ্গটা কেন এনেছি, কেন এনেছি সেই বিষয়টা বলছি যে গত মাসে মেটাভার্সের একটা ক্ষতিকর দিক উপস্থাপন হয়েছে কোথায়? ইংল্যান্ডে, ইউকেতে। কিভাবে উপস্থাপন হয়েছে যে মেটাভার্সে একজন ব্যক্তি, একজন নারী, আমি সবার সাথে শ্রদ্ধা রেখে বলছি, দয়া করে আমাকে ক্ষমা করবেন, একজন নারী অনুভব করেছে, একটা যুবতী অনুভব করেছে যে সে মেটাভার্সে বসে কি হচ্ছে, সরাসরি ধর্ষিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে সে, তাই সেজন্য মামলা করেছে। তাহলে এই প্রযুক্তি অলরেডি আমাদের বাংলাদেশে চলে এসেছে। তাহলে এখানে আমাদের আলেম সমাজ কি ভূমিকা রাখতে পারে? আলেম সমাজ যুব সমাজকে বলতে পারে যে আপনি কম্পিউটার ইউজ করবেন, আপনি মোবাইল ইউজ করবেন, মোবাইলের এভিউজ এবং ইউজ দুটাই রয়েছে, ইউজটা করেন, এভিউজটা করবেন না। কারণ এভিউজটা যখন করবেন মনে রাখতে হবে সমাজ নষ্ট হবে, সমাজ ধ্বংস হবে। ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা, আল্লাহ পাক যেটা কোরআন শরীফে বাইশ পারা প্রথম পৃষ্ঠায় বলে দিয়েছিলেন যে তোমরা সেই জাহেলিয়াত যুগের মতো করে নারীদেরকে বলেছিলেন, নারীদেরকে উদ্দেশ্য করে জাহেলিয়াত যুগের মতো করে পর্দা করবা, কি করবে, বেপর্দায় চলবা না, নির্লজ্জ হয়ে চলবা না, নানান ধরনের এই কথাগুলো বলেছেন। কিন্তু এই কথাগুলো বর্তমান সময়ে মেয়েরা মানবে না, ছেলেরা মানবে না, কারণ প্রযুক্তি ডেভেলপ হচ্ছে, দিনকে দিন প্রযুক্তি ডেভেলপ হচ্ছে। কালকে একরকম ছিল, আজকে একরকম, পরশু আরেক রকম হয়ে যাচ্ছে। ফলে এই বিষয়গুলোর সাথে যদি ইয়াতাফাক্কারুনার সমন্বয়টা যদি ঘটানো না যায়, ফিস সামাওয়াতি ওয়াল আরদ, চার পারা চোদ্দ পৃষ্ঠা যে শব্দ ইয়াতাফাক্কারুন, যে আলেম সমাজ যদি চিন্তা না করে, গবেষণা না করে, উদ্ভাবন না করে, সেই জায়গাতে আমি মনে করি যে আলেম সমাজ পুরোপুরি ব্যর্থ হবে। কেননা আলেম সমাজের কোনো কথা একটা ছেলে শুনবে না, একটা মেয়ে শুনবে না।
এটা বাস্তবতা সমাজে। তাহলে যদি শুনতো আজকে প্রতি জুমাতে হুজুর আমরা সবাই বক্তব্য দিচ্ছি, আমি নিজেও বক্তব্য দিচ্ছি আজকে চল্লিশ বছর, তাহলে এই যে আলেম সমাজ যে প্রত্যেক জুমাতে যে বক্তব্যগুলো দিয়ে আসছেন, তাহলে সেই বক্তব্যগুলোর রেজাল্টটা কি? যুব সমাজ থেকে মোবাইলে নিয়ে ধ্বংস হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান আস্তে আস্তে করে শিক্ষাহীন হয়ে যাচ্ছে, মসজিদগুলো আস্তে আস্তে মুসল্লি হচ্ছে কিন্তু ইমানদার বাড়ছে না। তাহলে এই বিষয়গুলো আলেম সমাজকে ভাবতে হবে যে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে সামনে যে নিত্য নতুন যে প্রযুক্তিগুলো আসছে, এই প্রযুক্তিগুলো যুব সমাজকে খারাপ দিকগুলো বুঝিয়ে বলতে হবে। যত বেশি বলতে পারবে তত বেশি আমি মনে করছি যে আজকের যে ওলামা সংলাপ এবং আজকের যে আলেম সমাজের দায়িত্ব কর্তব্য, সে বিষয়গুলো আমি মনে করছি যে সফল হবে। এবং আমার এটা আমার দৃষ্টিভঙ্গি, এটা আমি সবার কাছে আমি ক্ষমা চেয়ে বলছি, এটা আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি। এবং আরেকটা বিষয়ে আলেম সমাজের ভূমিকা রাখা দরকার, সেটা হচ্ছে যদিও কঠিন কিন্তু সেখানে স্পষ্ট ভূমিকা রাখতে হবে, সেটা হচ্ছে লিডারশিপ স্কিলসটা আলেম সমাজের বাড়াতে হবে। কোনো অবস্থাতেই মসজিদের মোতোয়াল্লি, মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারির কাছে নত হওয়া যাবে না। এটা যখন তিনি নত হবেন তখন তিনি তো তার সঠিক বক্তব্য, কোরআনের সঠিক বক্তব্যটা তিনি তুলতে তুলে ধরতে পারবেন না, তুলে ধরা সম্ভব নয় বাস্তবতার আলোকে। সেই জন্য আলেম সমাজকে এই জায়গাটাতে একটু লিডারশিপ স্কিলসটা বাড়াতে হবে। ওনার মানে নেতৃত্ব গুণের যে দক্ষতা, সেই দক্ষতাটা ওনার বাড়াতে হবে। তার যখন সেই দক্ষতাটা তখন থাকবে তখন মসজিদের মোতোয়াল্লি বলেন, সভাপতি বলেন, সেক্রেটারি বলেন, সবাই ওনার কাছে নত থাকবে। ফলে আলেম সমাজের পক্ষে কোরআন হাদিসের সঠিক কথাটা সমাজের মধ্যে বলাটা সম্ভব হবে। তো আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর একটা আয়োজনে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি মাওলা হুজুরের নেগাহি করম কদমে সালাম পেশ করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমি আর কয়েকটা নোট করেছি, সেটা হচ্ছে আমি সংক্ষেপে বলে ফেলছি, শুধু বিস্তারিত বলছি না। এক নম্বর হচ্ছে আলেম সমাজের স্টাডি করা, দুই নম্বর গবেষণা করা, তিন নম্বর হচ্ছে অনুধাবন করা, চার নম্বর হচ্ছে উদ্ভাবন করা, পাঁচ নম্বর হচ্ছে সবসময় আপনার দীর্ঘস্থায়ী সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, যেটা এসডিজিটা বলছে বাংলাদেশ সরকার, যে যেটাতে আমি ছিলাম জাতিসংঘের মধ্যে, যেটাতে আমার একটা বক্তব্য ছিল যে এসডিজি আমরা শুরু করেছিলাম জাতিসংঘে গিয়ে, জাতিসংঘে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি গিয়েছিলাম যে এসডিজি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, সব কিছু যেন সাস্টেনেবল হয়, দীর্ঘস্থায়ী হয়, কোনো কিছু যেন একেবারে মানে ঠনটনে না হয় যে আজকে করলাম কালকে শেষ হয়ে গেল, বিষয়টা এমন না হয়। আলেম সমাজের একটা বক্তব্য যেন দীর্ঘস্থায়ী এফেক্ট হয়, এই জায়গাটাতে একটু চিন্তা করতে হবে। তারপরে গোল ওরিয়েন্টেড হতে হবে সমাজের। আজকে আমি কি কাজ করছি, কালকে কি কাজ করছি, দশ বছর পরে কি কাজ করব, পাঁচ বছর পরে কি কাজ করব, চল্লিশ বছর পরে আমি কি কাজ করব, আমার সমাজ কিরকম হবে, এই জায়গাগুলো যদি আলেম সমাজ যদি একটু ভূমিকা রাখতে পারে, আমার মনে হয় এগুলো প্রশিক্ষণের মাধ্যমেও হতে পারে, অথবা মাইজভান্ডারী তরিকা যে মাইজভান্ডারী ট্রাস্ট থেকে একটা গবেষণাপত্র দিয়ে প্রত্যেক আলেম সমাজকে যে জুমার বক্তব্যের মধ্যে বলার জন্য একটা বক্তব্য আকারও সবার কাছে পৌঁছে দেওয়া যেতে পারে। এটা আমার মনে হয় যে জিনিসটা সুন্দর হবে। তবে আরেকটা বিষয় একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে যে স্কিলস ডেভেলপমেন্টের জন্য আলেম সমাজ একটু ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারে ইমাম সাহেবদের জন্য শুধু, মানে জুমার বক্তব্য যে কী হবে সেই বক্তব্যটার উপরে একদিন বা দুই দিনের এলাকাভিত্তিক কিছু আলেম সমাজকে ডেকে হয়তো স্কিলস ডেভেলপমেন্টের একটা ট্রেনিংয়ের আয়োজন করতে পারে বা সেমিনারের আয়োজন করতে পারে একদিন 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 এভাবে এলাকাভিত্তিক। তো সকলকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। মওলা হুজুরের কদমে আবারও আমাকে সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। শাহান শাহ জিয়াউল হক মাইজভাণ্ডারী ট্রাস্টের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ, মুবারকবাদ এবং শুভেচ্ছা। আজকের উপস্থাপক মহোদয়কে ধন্যবাদ। নয় পাড়ার এগারো পাড়ার পাঁচ পৃষ্ঠায় ইয়াতাফাক্কাহু ফিদ্দিন ওখানে দিয়েছেন, আরেকটা হচ্ছে বিশ পাড়ার বিশ পৃষ্ঠায় দিয়েছেন, আরেকটা হচ্ছে একুশ পাড়ার পাঁচ পৃষ্ঠায় যে চারটা আয়াত রয়েছে, এই চারটা আয়াতের মধ্যে আল্লাহ আলেম সমাজের ব্যাখ্যাটা আল্লাহ পাক নিচে আলেম কারা হবে এবং অন্যরা কারা হবে আপনার কথা অনুযায়ী। তাহলে সেখানে আলেম সমাজ বলতে শুধুমাত্র আমাদের যারা ধর্মীয় জ্ঞানে শিক্ষা শিক্ষিত আছে তারা শুধু আলেম না, কারণ তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আল্লাহ পাক পাঁচটি আয়াত দেন না। একুশ পারা শেষে যে পাঁচটি আয়াত, ইয়াতাফাক্কারুন, ইয়াযাক্কারুন, ইয়ালামুন, এই আয়াতগুলো শুধুমাত্র আলেমদেরকে উদ্দেশ্য করে না, সমাজ উদ্দেশ্য করে সবাই আছে। এখানে আলেম সমাজকে বিশেষ করে উদ্দেশ্য করা হচ্ছে আজকের ওলামা সংলাপ এক নাম্বার, আর দুই নাম্বার বিশেষ করা হচ্ছে এই জন্য যে জুমার বক্তব্যটা শুধুমাত্র আলেমরাই দিয়ে থাকেন সেজন্য বলা হয়েছে। কিন্তু আলেম বলতে আল্লাহ পাক শুধু আলেম বলতে শুধুমাত্র হুজুরদেরকে আলেম বলেন নাই, আল্লাহ পাক আলেম বলতে সাধারণ মানুষ হিসেবে যারা জ্ঞানী, যারা জ্ঞান অর্জন করেছেন তাদেরকে আলেম বলেছেন। আবার বাইশ পারা ষোলো পৃষ্ঠায় সেই কথাটা বলেছেন।
ধন্যবাদ, শুকরিয়া।
ওয়ারাসাতুল আম্বিয়া বলে সেখানে।